নমস্কার আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। আজকে হচ্ছে তেরোই জানুয়ারি উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ এই সপ্তাহটা কিন্তু আমাদের কাছে খুব ভাইটাল এই সপ্তাহে কিন্তু মকর সংক্রান্তি পড়ছে এই মকর সংক্রান্তি এই বছরটা খুব ভাইটাল কারণ এই সপ্তাহে মহাকুম্ভ যোগ হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভ যোগ এই মহাকুম্ভ যোগে আমরা বলে যে যত পাপ করেছে আমরা কম বেশি প্রত্যেকে জানতে অজান্তে পাপ করি দেখবি সুতরাং এই সময় যদি মহাকুম্ভ যে প্রয়াগে যদি আমরা একবার হলেও তিনবার হলেও যদি আমরা গঙ্গা সাগরে গিয়ে ডুব আমাদের সমস্ত পাপ কিন্তু হয় সুতরাং চেষ্টা করবেন আমি যেই দিনটা বলেছি তারিখ আপনার একটা প্রত্যেক কনফিউশন আছে তার জন্য আমার প্রোগ্রাম অবশ্যই ফলো করতে হবে কবে মকর সংক্রান্তি সেই দিন অবশ্যই সাগরে গিয়ে অন্ত এক ডুব বা তিন ডুব দিন এবং তার সাথে কি কি দান করবেন কাকে দান করবেন কি দান করবেন সেটাও অবশ্যই ফলো করুন তাহলে আমার প্রোগ্রামটা পুরোটা আপনাকে ফলো করতে হবে যে আমার দিগ্নশো চাই যে আমার এই মকর সংগ্রামে যে প্রোগ্রামটা রয়েছে আজকে বলবো আপনার রাশি এই সপ্তাহটা এই যোগে কেমন যাবে চলুন তাহলে জেনে নিই আপনার রাশিটা ধনু রাশি এই সপ্তাহে আপনি কোন কর্মের চেষ্টা এই সপ্তাহে কিন্তু আপনার কর্ম পাওয়ার প্রবল সম্ভাবনা বিশেষ করে নিউ কোনো প্রজেক্ট পেতে নতুন কোনো কাজ নতুন কোনো যোগাযোগ নতুন ইন্টারভিউ নতুন কোনো প্রমোশন আপনি পেতে পারেন অবশ্যই সেটা আপনাকে নিজেকে ডিসিশনটা ঠিক মতো আপনি নিতে হবে কারণ আপনি ভীষণ কনফিউজড হয়ে যান ধনুরাশির লোকেরা এবং আপনার টেনশনটা কিন্তু খুব বাড়বে এই সপ্তাহে ভবিষ্যতের পরিকল্পনায় আপনার টেনশন খুব বাড়বে নতুন কাজের জন্য আপনি চেষ্টা করেন সাকসেস পাবেন নতুন কোনো ক্লায়েন্ট আসবে ব্যবসা আপনার ডেভেলপ করে ধন লাভ হবে আপনার একসাথে কোথাও তীর্থে ফ্যামিলি লোকেশনে বা কাজের সূত্রে বা বন্ধু বান্ধবের সাথে একসাথে তীর্থে যাবেন ধার্মিক ব্যক্তি সাথে আপনার দেখা হবে পার্টনার আপনার দান ধ্যান করবে আপনার পার্টনার যত দান ধানের মন আসবে রিলেশন আপনার সাথে সম্পর্কটা আগের যে সময় তার চেয়ে অনেকটাই বেটার হবে হঠাৎ কোনো প্রাপ্তি যে হবে কারোর দ্বারা আপনার কেউ আপনার উপযোগী হেল্প করবে আর্থিক হেল্প করে যাকে বলে ফ্রেন্ডের সাথে ঘুরে ঘুরতে হবে ফ্রেন্ড আপনাকে যথেষ্ট উপযোগী কোনো জ্ঞান দেবে সেই জ্ঞানটা অবশ্যই শোনার চেষ্টা করবে এটা কিন্তু আপনাদের কাছে এটা ওভারঅল ডিসকাশন করলাম কেননা আপনার রাশিটা কিন্তু আমি গ্রহ রাশির উপর বেস করে বলছি আর সংক্রান্তি এসব উপর বেস করে আপনার ব্যক্তিগত হরস্ক এখানে কোনো আলোচনা নয় গ্রহ রাশির টানজে এবার আপনারা বলবেন যে তাহলে আদার্স পুরো ক্লিয়ারেশনটা কিভাবে পাবো তাহলে আপনি কারোর কাছে গিয়ে আপনাকে দেখান আপনার যাকে ভালো লাগে আপনার নিজস্ব যাও যার কাছে আপনার হাতটা দেখান ফেসটা রিড করুন বা আপনার হরস্কোপটা দেখান আপনার ডেট অফ বার্থ নেই দরকার নেই আপনার ডেট অফ বার্থ নেই সংকাত তত্ত্বের উপর বেশ কেউ কিন্তু একটা বিচার আসে নামের উপর বেশ কেউ বিচার আসে আমি এগুলো মিডিয়াতে ডিসকাশন করি একসাথে একাধিক সিস্টেম আছে আপনার ডেট অফ বার্থ থাকতেই হবে এমন কোনো কথা নেই কেন আগেকার দিনে বা যারা মানে এখনো গ্রামে গঞ্জে অনেকে ডেট অফ বার্থ মনে রাখতে পারেন না বা ডেট অফ থাকলেও ঠিক বা টাইমটা ঠিক মতো হয় না তার জন্য আপনারা একদম নিশ্চিন্তে থাকুন এর জন্য কিন্তু বিচার আছে আর যাদের মানে রাশি লঞ্জ অবশ্যই মেলাবেন নাইনটিতে নাইনটি ফাইভ মিলবে অবশ্যই এর সাথে আছে সাপ্তাহিক রাশিফলের সাথে আছে ধনী রাশিফলটা দেখবেন মাসিক রাশিফলটাও দেখবেন ধনী রাশিফলটা কিন্তু আমার দিগদর্শন চ্যানেলে লিখবেন ওখানে আমার চ্যানেলটা চলে যায় কোথাও ধনী রাশিফলটা রয়েছে তাই তো আপনাদের বলি চ্যানেলের নাম হচ্ছে মোটিভেশন দিগদর্শন মোটিভেশন এই চ্যানেলে আপনারা কিন্তু পেয়ে যাবেন আমার দৈনন্দিন রাশি ফলটা এবং সাথে সাথে সাপ্তাহিক রাশি ফল সবটাই পেয়ে যাবেন আপনারা সার্চ করে পেয়ে যাবেন আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন অনলাইনে বলুন অফলাইনে বলুন সব রকমের সুযোগ সুবিধা আমার পাচ্ছেন এখনকার সিচুয়েশন অনুযায়ী রেমুলেশনটা খুবই কম কিন্তু রেমুশনটা দিয়ে কারণ রেমুনেশন অবশ্যই রাখতে হবে কেন নয় অনেকে আপনারা প্রশ্ন করে বলছেন যে আমারটা একটু বলেন এইভাবে বাচ্চলকে বলাটা অ্যাস্ট্রয়টা এইভাবে দয়া করে করবেন না এটা হার্জোর করে রিকোয়েস্ট কেন অ্যাস্রয়টা খুব ভার্স্ট সাবজেক্ট অ্যাস্রয় যথেষ্ট গুরুগম্ভীর সাবজেক্ট যদি এটাকে গুরুত্ব তাহলে এর মধ্যে আছে কারণ আপনারা প্রত্যেকে অ্যাস্ট্রয়ের প্রোগ্রাম শুনছেন আপনারা বিচার করবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট এটা আপনাদের দায়িত্ব যাই হোক আমার বুকিং নাম্বার ডেস্কে রয়েছে এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স এই দুটো বুকিং নাম্বার এই দুটো বুকিং নাম্বার ফোন আমি ধরি বা আমার সহকারী দেওয়া তা আপনাকে অবশ্যই সাহায্য করবে আপনি ইন্ডিটা সেখানে জেনে নেবেন কীভাবে আমার সাথে যোগাযোগ করুন নমস্কার সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক